বাংলাদেশে একদল মুরব্বিহীন কিছু ওলামা ইকরাম বক্তা যারা মাঠ ময়দান গরম করে বক্তৃতা দিত, জেল থেকে ছাড়া পাওয়ার পরে তাদের মুরব্বিহীন থাকার কারণে তাদের কথাবার্তা হয়ে গিয়েছে লাগামহীন। তারা কথা বলতে এখন আর কোনো হিসেব নিকেশ করে না, তারা কথা বলার সময় ভাবে না। লক্ষ কোটি জনতা তাদের কথা শুনতেছে, তাদের কথার কারণে ইসলামের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি হচ্ছে, বরং তারা ভাবে কিভাবে চরমোনাইকে কোণঠাসা করা যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, আপনাকে এই সাহস কে দিয়েছে? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ দাড়িওয়ালাদের দেশ। এই দেশের 90% মুসলমানের মনের ভিতরে তামান্না তারা একসাথে থাকবে। তারা কোনো দল বুঝে না, তারা চরমোনাই বুঝে না, তারা সারসিনা বুঝে না, তারা হেফাজত বুঝে না, তারা তাবলীগের কোনো ভাগ বুঝে না। তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে নামাজ পড়তে, তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে ইসলামের পথে বেরিয়ে পড়তে। আপনি কে? আপনি কোত্থেকে আসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে আপনি চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে কথা বলতেছেন, আজকে আপনি যাত্রাবাড়ির হুজুরের বিরুদ্ধে কথা বলতেছেন, লাগামহীন কথাবার্তা বলতেছেন। আবার আপনারকে মুরব্বীরা প্রশ্রয় দিচ্ছে, তারা আপনার সাপোর্টে বলতেছে যে ও যা বলছে ঠিক বলছে। কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আমরা এগুলো বুঝতেছি না। কথা বলেন ঠিক কিনা? এই গভীর ষড়যন্ত্রের প্রথম যেই অবস্থান, তারা চাচ্ছে আমাদের ঐক্য বিনষ্ট করে দিতে। হ্যাঁ, তো টার্গেট কাকে করা যায় আর কাকে করবে? চরমোনাই ফয়জুল করিমকে করো, কেননা ফয়জুল করিম দামাত বারকাতুহুম 5 তারিখে সবার আগে ব্যারিকেড ভেঙ্গে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে নিয়ে সেই শাহবাগের ময়দানে রক্ত দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার মুসলমান সহজ জেহেন দিয়ে বুঝে নেন, সাধারণ মেধা দিয়ে সারা জীবন চিন্তা করলে মসজিদে বসে জিকির করা যাবে, মাদ্রাসায় তালিম দেওয়া যাবে, দর্স দান করা যাবে, কিন্তু ইসলাম কায়েম করা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাই আমাদের মধ্যে থেকে কিছু আলেমদের ক্রয় করে নিল। তাদের কাজ কি? তাদের কাজ হলো মুসলমানদের মধ্যে বিভেদ করে দেওয়া। তাদের কাজ কি? তাদের কাজ হলো মুসলমানদের দ্বন্দ্ব তৈরি করে দেওয়া। তাদের কাজ কি? যেই উম্মত একত্রিত হওয়ার একটা আশা দেখেছিল, একটা প্রদীপ দেখেছিল, যেই উম্মত একত্রিত হওয়ার একটা বুকে আশা বেঁধেছিল, যেই উম্মত ভেবেছিল হয়তো বাংলার জমিনে ইসলামের একটা জয় জয়কার হয়ে যাবে, হয়তো আবার টুপিওয়ালারা এক হয়ে যাবে, হয়তো তারা এক দস্তরখানে বসবে, ওদেরকে লাগাইয়া দিল যে যাও যাও, এখন যা এই কাজটা করো, এই কাজটা করলে এই পদটা পাইবা, এই কাজটা করলে এই ক্ষমতাটা পাইবা, এই কাজ করলে এই অর্থটা পাইবা। তাদেরকে লাগাইয়া দিল। তারা বলতেছে কোনো দল বুঝি না, কোনো পীর বুঝি না, যে এইটা এইটা করছে। এভাবে করে মুসলমান যখন আজকে একত্রিত হওয়ার সম্মুখ ভাগে চলে এসেছে, তখনই চরমোনাইকে নিয়ে ষড়যন্ত্র করে দিল। কথা বলেন ঠিক কিনা?
স্পষ্ট আওয়াজ দিয়ে দিতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুসলিম শরীফ 4690 নম্বর হাদিস। নবীজি বলতেছে, মান আরাদা আইয়ুফাররিকা আমারা হাদিল উম্মতি ওয়াহিয়া জামিউন। নবীজি বলতেছে, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি ইচ্ছে করবে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, অথচ তারা একত্রিত, ফাআদরিবুহু বিসাইফি, তার গর্দানটাকে কেটে দাও, কাইনাম মান কানা, সে যে হোক না কেন। আল্লাহু আকবার বলেন। হাদিসের অর্থটা আবার বুঝেন, মনোযোগ আছে তো আপনাদের? জোরে বলেন না, মনোযোগ আছে? নবীজি বলতেছে যে আমার একত্রিত উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে চায়, তাকে গর্দান উড়িয়ে দাও, সে যেই হোক না কেন। এখন আমার ভাষা যদি আপনারা বুঝেন, বলেন তো, 2 নম্বরে তারা এই দেশের আইন, শিক্ষা ব্যবস্থা আর এই সব কিছু সংস্করণের নামে তারা ইসলাম বিদ্বেষীর ছানাপোনা এই দেশের মধ্যে ঢুকিয়ে দিতে চাচ্ছে, বলেন ঠিক কিনা? আরেকটু এক্সাম্পল দিলে বুঝবেন। আপনাদের কি কথা বলতে কষ্ট হয়? আবার বলেন, কথা বলতে কষ্ট হয়? মুসলমান বীরের জাতি, সিংহের জাতি, বলেন তো আল্লাহু আকবার। তারা এবার ষড়যন্ত্র করতেছে যে শিক্ষা ব্যবস্থার সংস্করণ করবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আইনের সংস্করণ করবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তারা এই শিক্ষা ব্যবস্থাকে সংস্করণ করতে যেয়ে তারা সর্বপ্রথম যেই 10 জন অথবা 8 জন মানুষকে নিয়োগ দিয়েছে সংস্কারের জন্য, এর মধ্যে প্রায় চিহ্নিত অধিকাংশ লোকগুলো ইসলামের বিদ্বেষী। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমি স্পষ্ট ভাষায় ডক্টর আসিফ নজরুল সহ আরও সমন্বয়ক যারা আছে, উপদেষ্টা যারা আছে, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মধ্যে 90% মুসলমান, এই দেশের মানুষদের চাহিদা, তারা ইসলামী শিক্ষা শিখবে, তারা কোরআনের শিক্ষা শিখবে, তারা আল্লাহকে চিনবে, তারা রসুলকে চিনবে, তারা মাদ্রাসামুখী হবে, তারা মসজিদ সম্পর্কে জানবে, তারা সাহাবীদের জীবনী জানবে। যদি এই 90% মুসলমানের দেশের মধ্যে বসে আপনি আমেরিকার দালালি করতে চান, আপনি ভারতের দালালি করতে চান, আপনি রাশিয়ার দালালি করতে চান, আর এই এজেন্ডা বাস্তবায়ন করতে চান, বাংলার কোনো মুসলমান সেটা সহ্য করবে না, করবে না, করবে না। এই জন্য স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শিক্ষা নিয়ে কথা বলতে চান, আমার তামান্না, আমার দেশের 90% মুসলমানের তামান্না, আপনি ইসলামের আইন বাস্তবায়ন করুন, আপনি ইসলামের শিক্ষা বাস্তবায়ন করুন। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি ভাইরা আমার, এরা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করতেছে।
আইন সংস্করণের নামে তারা বিভিন্ন যেই ট্রান্সজেন্ডার নিয়ে বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ওলামা ইকরাম থেকে নিয়ে মুরব্বী ওলামা ইকরাম, বাংলাদেশের আপাদমস্তক মানুষ সবাই কথা বলেছে, সবাই এর বিরোধিতা করেছে। এরা এই ট্রান্সজেন্ডারের আইন আবার বাস্তবায়নের খসড়া পর্যন্ত তারা সংবিধানের নৈপুণ্যে পাঠিয়ে দিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ 5ই আগস্ট 17 বছর নির্যাতন সহ্য করার পরে ফ্যাসিস্টের বিরুদ্ধে রক্ত দিয়েছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে জীবন দিয়েছে, তাদের বুলেটগুলোর সামনে হাত তুলে দাঁড়িয়ে গিয়েছে, বুক পেতে দিয়েছে বুলেট গ্রহণ করার জন্য। খোদার কসম করে আমি এই জমিন থেকে আপনাদেরকে দেখতে চাই, কে কে আছেন যদি আবার ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে, যদি আবার ওই নাস্তিকদের বিরুদ্ধে, যদি আবার ওই ইহুদি চক্রান্তের বিরুদ্ধে, যদি আবার ওই খ্রিস্টানদের বিরুদ্ধে, যদি রক্ত লাগে রক্ত দিবা, যদি জীবন লাগে জীবন দিবা, যদি জেলে যেতে হয় জেলে যাবা। এরপরে আরেকটা চক্রান্ত তারা করতেছে, যখন দেখে এই মৌলবীদেরকে এই এত চক্রান্ত করেও পারা যায় না, তখন এরা কি চিন্তা ভাবনা করতেছে একটু বলবো নাকি? সবার শোনার আগ্রহ আছে? একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আওয়াজ হয় না। আমার আল্লাহ বড় না ছোট? আরো জোরে, আরো জোরে, আমার আল্লাহ বড় না ছোট? আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর নাম তত বড় করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? 17 বছর বাংলাদেশের মানুষকে নির্যাতিত করে রাখা হয়েছে, 17 বছর বাংলাদেশের মানুষকে অপধারিত করে রাখা হয়েছে, 17 বছর বাংলাদেশের মানুষকে স্বাধীনতা ভোগ করতে দেওয়া হয় নাই, 17 বছর এই দেশের মানুষকে নিয়ে চক্রান্ত করা হয়েছে, আমাদেরকে কোণঠাসা করে নেওয়া হয়েছে। মসজিদের মধ্যে আমরা আল্লাহু আকবার বলতে পারি নাই, তাহলে আমাদেরকে জঙ্গিবাদ বলেছে। মাদ্রাসার মধ্যে আমরা আল্লাহু আকবার বলি নাই, তাহলে সেই ফ্যাসিস্ট আমাদের মাদ্রাসাগুলোকে তালা লাগিয়ে দিয়েছে। এই উপজেলা পরিষদ ময়দানের মধ্যে গত 17 বছর কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই। এখন আমরা থেমে থাকবো না, আল্লাহু আকবারের আওয়াজকে আমরা বুলন্দ করব। এই তাকবীর দিয়া নিয়ে আপনারা যুদ্ধ করবেন। এই থামেন, তাকবীর দেন আমার সাথে, হাত উঁচা করেন, হাত উঁচা করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এই উপজেলা পরিষদ মাঠ থেকে একটা বক্তব্য স্পষ্ট করে দিতে চাই, যারা এতদিন আওয়ামী লীগের দোসর ছিলেন তারা এখন পালিয়ে পালিয়ে ইঁদুরের মতো বেড়াচ্ছেন। এই আওয়ামী লীগকে দেখে দেখে আমার বিএনপির কিছু ভাইও মাঝে মাঝে তাদের তরিকায় হাঁটতে চায়, তাদের তরিকায় চাঁদাবাজি করতে চায়, তাদের তরিকায় ইসলামকে ডিঙিয়ে অনইসলামিক কার্যকলাপ করতে চায়। মনে রাখবেন, বাংলাদেশের মুসলমান এই টুপিওয়ালাগুলো রিক্সা চালক হইতে পারে, এই টুপিওয়ালাগুলো দিনমজুর হইতে পারে, এই টুপিওয়ালাগুলো শ্রমিক হইতে পারে, এদের কাছে ধন না থাকতে পারে, এদের কাছে ক্ষমতা না থাকতে পারে, একটা জিনিস আছে যার নাম ঈমান।
জোরে জোরে জোরে। আর এই ইমান যার কাছে আছে, সে পৃথিবীর কাউকে ভয় পায় না। যাকে ভয় পায় তিনি কে? আরো জোরে, যাকে ভয় পায় তিনি কে? প্রিয় উপস্থিতি ভাইয়েরা আমার, এরপরে তারা যখন দেখলো এই চক্রান্তেও পারে না, তারা কি করলো? ভারত থেকে, বাংলাদেশ থেকে কিছু ইহুদিদের এজেন্ডাকে নিয়োগ করলো। কিছু এগুলো নিয়োগ করার পরে তাদেরকে দায়িত্ব দিল, রাসূলের বিরুদ্ধে অপমান করো, রাসূলকে অপমান করো, রাসূলকে নিয়ে কথা বলো, রাসূলকে কটূক্তি করো। তারা এগুলো করতেছে যেন মুসলমান মুসলমান ঐক্য নিয়ে ভুলে যাওয়ার কারণে তারা আবার একত্রিত হয়ে যায়। ঠিক কেমন বলেন? এখন আপনাদেরকে আমি বলতে চাই, 1905 সালে এই উপমহাদেশের মধ্যে একটা ব্যক্তি ছিল, আমার রাসূলকে ব্যঙ্গচিত্র করে একটা বই লিখেছিল। বইটার নাম রঙ্গিলা রাসূল। এই বই লেখার 6 বছর পরে শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি লাহোরের মসজিদ থেকে ভাষণ দিয়েছিল। 6 বছর ধরে তারা আইনি মামলায় আগাচ্ছিল, তারা অপেক্ষা করছিল রাসূলের বিরুদ্ধে যে বই লিখেছে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, রঙ্গিলা রাসূল নবীকে বলেছে, সেটা হয়তো কোনো বিচার পাবে। 6 বছর অপেক্ষা করে যখন বিচার পেল না, আন্দোলন তোড়জোড় হয়ে গেল। বাংলাদেশ, ঢাকা, দিল্লি, লাহোর, কাশ্মীর সব জায়গায় আন্দোলনের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। শাহ আতাউল্লাহ বুখারী মসজিদের সামনে থেকে জুমার পরে বক্তব্য দিল। একটা 19 বছরের যুবক মার কাছে যা বলতেছে, মা একটু বিদায় দিয়া দাও। মা বলতেছে কেন? বলে, মা আমার রাসূলকে গালি দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আমার নবীকে গালি দিয়েছে। মায়ের সাদা শাড়িটা বের করে মা কপালের মধ্যে পরায়া দিয়া বলে, ইলমুদ্দিন, এই সাদা শাড়ি তোর কাফন হিসাবে মাথার মধ্যে বেঁধে দিলাম। আমি মা হিসাবে তোকে বলতেছি, আমার নবীকে নিয়ে যে কথা বলছে, আমার নবীকে নিয়ে যে কটূক্তি করছে, আমার নবীকে যেই বেয়াদব রঙ্গিলা রাসূল বলছে, ওর কল্লাটা না উড়ায়া আমার দরজার সামনে আসবি না। আল্লাহু আকবার জোরে বলেন না। মা বলতেছে, এই ইলমুদ্দিন, যেই ব্যক্তি আমার নবীকে অপমান করেছে, আমার রাসূলকে রঙ্গিলা রাসূল বলেছে, ওর গর্দানটা না উড়ে আমি মায়ের সামনে মুখ দেখাবি না। কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহকে ডাক দিয়া বলবো, মালিক, কোনো ইবাদত নাই, তোমার সামনে আজকে দাঁড়াইছি, তোমার নবীকে গালি দিয়েছিল, তোমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, আমার শক্তি ছিল না, আমার সামর্থ্য ছিল না, আমার 19 বছরের সন্তানটাকে তোমার রাসূলের জন্য কোরবানি করে দিয়েছি।
ইলমুদ্দিন মায়ের সাদা শাড়ি কাফন হিসাবে মাথায় বেঁধে বেরিয়ে গিয়েছে। এবার যেই প্রকাশনী থেকে বইটা বের হয়েছে, ওই প্রকাশনীর সামনে যেই লোকটা বই বের করেছে, ওই লোকটার সামনে যায় দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, তুমি নাকি আমার রাসূলকে নিয়ে গালি দিছো? জোরে বলেন না। কয় বছর? মাত্র 19 বছর। বলে, তুমি নাকি আমার নবীকে নিয়ে গালি দিচ্ছ? এই কেরানীগঞ্জের কোনাখোলার মুসলমান, নিজে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যদি নিজ কানে কোথাও শোনেন আমার রাসূলকে অপমান করা হয়েছে, আমার রাসূলকে নিয়ে গোস্তাকি করা হয়েছে, কোনো ফতুয়ার দরকার নাই, কোনো আলেমের দরকার নাই, কোনো সংসদের দরকার নাই, কোনো রাষ্ট্রের দরকার নাই, কোনো আইনের দরকার নাই, কোনো আদালতের দরকার নাই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ওকে ওখানেই শেষ করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূলকে নিয়ে গালি দেবে, রাসূলকে নিয়ে কথা বলবে, কোনো ইমানদার সহ্য করতে পারে? আরো জোরে না এর আওয়াজ, কোনো ইমানদার সহ্য করতে পারে না। ছোট্ট বালক 19 বছরের ইলমুদ্দিন যা দাঁড়ায় বলতেছে, তুমি নাকি রঙ্গিলা রাসূল বইটা প্রকাশ করেছো? বলে হ্যাঁ। একটা ছুরি নিয়ে গিয়েছিল বাজার থেকে, ধার নাই, ছুরিটা বুকের মধ্যে বিঁধাইয়া দিছে, ওই জায়গায় সাথে সাথে ডেড বডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। ইলমুদ্দিন দাঁড়ায় আছে। মোহাম্মদ আলী জিন্না তখন অ্যাডভোকেট, উপমহাদেশের লাহোরের। ইলমুদ্দিন দাঁড়ায় আছে, লড়ে না। পুলিশ আইসা অ্যারেস্ট করলো, গ্রেপ্তার করে নিয়ে গেল থানায়। যখন মামলা কোর্টে উঠানো হলো, মামলা কোর্টে ওঠানোর পরে কোর্টের মধ্যে দাঁড়ায়া মোহাম্মদ আলী জিন্না ইলমুদ্দিনের কানে কানে যায় ডাক দেয়া বলে, ইলমুদ্দিন তুমি একটু বলবা, আমি বুঝি নাই, না বুঝা হত্যা করছি। ইলমুদ্দিনের চোখগুলো লাল হয়ে গেছে। ইলমুদ্দিন বলে, মোহাম্মদ আলী জিন্না, আমি আমার রাসূলের শত্রুকে না বুঝে হত্যা করি নাই, আমি আমার রাসূলের শত্রুকে না বুঝে হত্যা করি নাই, আমি অবয়স্কর কারণে হত্যা করি নাই, বরং আমি হত্যা করেছি বুঝে শুনে। এজন্য যদি আমার জীবন দিতে হয় জীবন দিবা। আমি শেষ মুহূর্তে আজানের আগে আল্লাহকে সাক্ষী রেখে এই ময়দান থেকে 10টা যুবক দেখতে চাই, রাসূলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, যদি রক্ত লাগে রক্ত দিবা, যদি জীবন লাগে জীবন দিবা, যদি আল্লাহর কোরআনের জন্য রাসূলের জন্য 10টা যুবক দাঁড়ায় যাবা, যদি জেলে যেতে হয় জেলে যাবা, যদি জীবন দিতে হয় জীবন দিবা। কে কে আছো দাঁড়ায় আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর।